পেঁয়াজ দিয়ে পরোটা কেমন হয়েছে? রুই মাছের কালি। দাদাভাইয়ের সঙ্গে নিয়েছি, আমার হিসাবপত্র সব কিছু, কিছু বাজার আনতে যাওয়া সব কিছু এটার মধ্যে লিখে। সকাল 7:30টার সময় এত রোদ।
ব্রেসলেটের মতো কি অর্ডার করেছে, খোল দেখি, সাবানের মতো লাগছে প্যাকেট। এই দেখুন, পরে একটা দেখি হাতে।
লাগছে ছোট্ট শাখা ইয়ের মাঝে।
না ভালো লাগছে তো, সবাই পরতে পারে এটা, কিন্তু ভোলেনাথ ভোলেনাথ মনে হচ্ছে। চা দিয়ে শুরু করলাম ভিডিওটা।
আজকে এটা ব্রেকফাস্ট, ও বললো মা একদম হালকা ব্রেকফাস্ট দেবা, তাই ঘরে যা ছিল দিলাম। চলো বিবাসকে দিয়ে আসি, আমিও খেয়ে নেবো, ফল ফ্রুটই খাবো, ডিম খাবো না। বন্ধুরা মাছ নেওয়া হয়েছে আজকে, এটা মাছটা বেছে নেবো। চলো।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা 10টা 15। 10টা 15-র সময় ভিডিওটি স্টার্ট করলাম। আর আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার আছে, সবার আগে বলি, এমনি গরম আছে, গরম তো আগের মতনই ওইরকমই, কিন্তু বাইরেও একটু নরম আছে, মানে রোদটার তাপটা একটু কম, একটু হালকা হাওয়াও দিচ্ছে, তাও গরম লাগছে খুব। একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো, একটু বৃষ্টি নেই আমাদের এদিকে, জানি না কবে বৃষ্টি হবে। হ্যাঁ, তা যাই হোক, সকালে তো একটু চা, জল গরম, ফল ফ্রুট এসবই খাওয়া হয়েছে। আজকে প্রচন্ড প্রচন্ড হ্যাঁচা হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল, আর ওই ফ্রিজের জল খাওয়া থেকে আরো জিনিসটা বেশি হচ্ছে। হ্যাঁ, এমনি তো আমার ঠান্ডা থেকে অ্যালার্জি আছে, তা এখন ওষুধ খেয়ে আপনাদের সামনে যে আসবো, কথা বলতে গিয়ে হ্যাঁচা আসছে, ওর জন্য আপনাদের সামনে সকাল থেকে সেইভাবে আসা হয়নি। তা কি রান্না করবো একটু গুছিয়েও নিয়েছি, হ্যাঁ মশলাটা করতে আছে, তা দেখছি বন্ধুদের সঙ্গে একটু দেখা করি সেইটাই। আর বিবাস ওই ঘরে পড়তে বসছে। বিবাস তো কাল থেকে স্কুল, কালকে আজকে 17 তারিখ, কাল 18 তারিখ। আর আমার সব বন্ধু, মুসলিম বন্ধুদের বলছি, ঈদের অনেক শুভেচ্ছা, আপনারা খুব সুন্দর করে ঈদ কাটান। হ্যাঁ, দেখছি সবাই ঘরটর পরিষ্কার করছে, আপনাদের দেখে আমিও একটু জানলা টাল্লাগুলো পরিষ্কার করছি, আমার বন্ধুদের দেখে, মুসলিম বন্ধুদের দেখছি সব ঘর বাড়ি পরিষ্কার টিপটাপ করে রাখছে, অতিথিরা আসবে সব, আবার নিজেদের ওই ঈদ পালন করবে, কত আয়োজন করছে সব দেখছি, সব পরিপাটি করে রেখে দিচ্ছে, ভালো লাগছে। আপনারাও খুব আনন্দ করেন, ধুমধাম করেন। এই তো আরেকটু কথা, আরেকটা কথা বলার আছে আপনাদের সঙ্গে, দাঁড়ান আবার শুনে আবার এই ঘুরে আসলাম। বিবাস মঙ্গলা মায়ের নামে কিছু বলবো।
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। মায়ের মন্দির খুলেছে, সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ মা, আর আমি কয়েকদিন ধরে দেখছি, কিছু বন্ধুদেরও ভিডিও দেখছি, কিন্তু আমি মঙ্গলা মায়ের ভিডিও দেখলাম, সত্যি মায়ের কান্না দেখে আমারও চোখে জল চলে এসেছিল। মা তো কারোর খারাপ চায় না, না, কিন্তু মা তো সবাই সব সন্তানের জন্য ভালোই চায়। আমি তো দেখলাম আবার নতুন করে মন্দির খুলেছে, সত্যি মায়ের চোখের জল দেখে সত্যি খুব কষ্ট লাগছে। এইভাবে করাটা ঠিক হয়নি, কারণ মা তো সবাইকে আশীর্বাদই তো দেয়, মা তো ভালোই চায় সবার, কেন এমন করা হয়েছে? খুব কষ্ট হচ্ছে। তা মায়ের পাশে আমরা সবাই আছি। জয় মা। মা তো এমনি কারোর সঙ্গে নেয়ও না কিছু, কিছুই না, শুধুই বলে 108 বার নাম করতে, এইটাই একটু ত্রিশূল ছুঁয়ে দেয়। মায়ের আশীর্বাদ সকল সময় সন্তানদের মাথার ওপর। মা তাও নতুন মন্দির খুলেছে, খুব অত্যাচার হয়েছে, খুব কষ্ট লাগছিল, বুক ফেটে যাচ্ছিল দেখে। তা সত্যি খুব ভালো লাগছে। মা আবার সবারের আশীর্বাদে আবার এসছে ঠাকুরের কৃপায়। এটাই বলার ছিল। তা আমি বেশ কিছু ভিডিও দেখছি ছিল, মায়ের আবার নতুন করে স্থাপন হয়েছে, ধরো ছাদের ওপর উঠা, আবার অনেক ভক্তরা উঠতেও পারে না, অনেক বয়স্ক, অনেকেই যায় দেখছি তো এই বর্ধমানের এদিকেই। তা বাইরে মন্দির করেছে, খুব ভালো লাগছে। জয় মা, জয় মা, জয় মা। তা এটাই বলার ছিল। চলো, আজকে মায়ের মন্দির খোলা দেখে সত্যিই মনটা ভরে গেল। খুলেছে বেশ কয়েকদিন হলো। আমি মায়ের ভিডিও দেখলাম কালকে না পরশুদিন দেখলাম, সত্যি খুব কষ্ট লাগছিল। আর যারা ভক্তরা এসেছিল, ভক্তরাও খুব কান্নাকাটি করছে। তাই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলুন রান্নাঘরে যাওয়া যাক, কি রান্না করছি না করছি শেয়ার করব। চলুন, আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি কিচেনে। তা কি রান্না করছি চলো একবার ঝটপট দেখে দিই, রান্নাটা শুরু করে দিই। হ্যাঁ, রান্না আজকে করব হচ্ছে, এই দেখুন এই মশলাটা হচ্ছে আজকে একটু রুই মাছের কালিয়া করব। প্রতিদিন তো রুই মাছের পাতলা ঝোল, রুই মাছের ঝাল সর্ষে, রুই মাছ এমনি কিছু না কিছু করতে থাকি, কিন্তু আজকে অনেক দিন পর রুই মাছের কালিয়া করব। আদা রসুন যতই সারাদিন ঢেক উঠুক মাঝে মাঝে একটু খেতে হয়, কিন্তু মাছের মধ্যে একটু রসুন আদা দিলে একটু জানি একটু রিচ হয়ে যায়। তা একটু কালিয়া করবো, যেখানে কালিয়ার মতনই করব। আর উচ্ছেটা কেটে রেখেছি, লাল লাল হয়ে গেছে। ফ্রিজে ভাবলাম কুমড়ো আছে, দেখছি কুমড়ো নেই, এমনিই ভাজা করবো।
আর হবে হচ্ছে চালটা তো ভিজিয়ে রেখেছি আগে, চালটা তো ভাতটা বসিয়ে দেবো। ঝিঙেটা আজকে না করলে খারাপ হয়ে যেত, ঝিঙেটা ঝিঙে পোস্ত করবো। ছোট ছোট একটু ছোট টুকরো টুকরো আলু ছিল, আলু যদি গুনে না দিই আমাদের বাড়িতে আলু ফেলা যাবে, তাই এখন আলু মাংসতে কালকে গুনে দিয়েছি, আর একটু এক টুকরো দু টুকরো ছিল সরু সরু করে কেটে দিয়েছি। পোস্ত আলু, এই ঝিঙে পোস্ত আলু পোস্ত দুটোই হয়ে যাবে। আর এই মাছটা লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, কালিয়া করব, তার আগে ভাতটা বসিয়ে দেবো। আজকে আর জলটা রেডি করা হয়নি বাড়িতে। চলো মাছের কালিয়ার জন্য রসুন দেখাচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা এগুলো বেটে নেবো। আর জিরে ধনের গুঁড়ো তো আমার ঘরে তৈরি করাই আছে, তাহলেই হয়ে যাবে। আর দু পিস একটু বেশি করবো ভাবছি, কারণ গোলু বাবুরা আজকে আমার বাপের বাড়ি থেকে হয়তো নবদ্বীপ হয়ে আসতে পারে, তো একটু মাছ দু পিস বেশি নিই, রাতেও হয়ে যাবে। সর্ষে আর কাঁচা লঙ্কা ঝিঙেতে। চলো এটা বেটে নিই। মশলা করছি, এটা বসিয়ে দিয়েছি। ঝিঙে পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি না এমনি ঝিঙে পোস্ত দিয়ে হলুদ দেওয়াটা ঠিক না, কিন্তু আমি তাও দিই একটু। একটু নামিয়ে নেবো, হলেই একটু সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। করতে করতে এরকম মাঝে মাঝে চলে আসি। ঝিঙে পোস্তটা একটু হচ্ছে, 5 মিনিট হবে, দেখছি একটু হাওয়া খেয়ে আসি, একটু হাওয়া খাচ্ছি, আবার যাব। একভাবে রান্নাঘরে থাকলে না দেখতে হবে না, র্যাশ উঠে পড়ছে, আবার খুব গরম লাগছে। এক গ্লাস জল খেলাম।
আপনারা তো রুই মাছ কালিয়া করতে সবাই জানেন, কিন্তু আমি রুই মাছের কালিয়া আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখুন, দেখতে থাকুন।
কালিয়াতে একটু দেবো, চলো তেল দিয়ে দেবো। আমি কিভাবে করি সেইভাবেই শেয়ার করছি।
মাছগুলো তো ভাজা হয়ে গেছে। আমি যেহেতু আমাদের পাড়ায় এসেছিলো মাছগুলো ছোট ছোট পিস, এগুলো বড় বড় পিস হলে না কাতলা কালিয়া বা রুই মাছের কালিয়া দারুণ হয়। এই ছোট ছোট দিয়ে করছি। এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। একটু ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজগুলো, এই দেখুন পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়েছে, টমেটো টুকরো করে দিয়েছি। টমেটোটা একটু ভাজা ভাজা হবে। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। চিনি দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা গুলে নিচ্ছি, ভালো হবে ওর জন্যে। এরকমভাবে শুকনো মশলা থাকলে এমনি জল দিয়ে গুলে নিলে ভালো হয়। এবার মশলাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আর একটু মশলার জল ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার ফেটানো যে টক দই ছিল, আমি এক কাপের থেকে একটু কম, ভালো করে ফেটিয়ে নিয়ে টক দইটা দিলাম। টক দই দেওয়ার পর গ্যাসটা লোতে করে রেখে
একটু কষানো হোক, আর ততক্ষণে আমি বিবাসকে একটু আসি। ওই জলটা সব শেষ করেছিস? জল খায় নাই। ছেলেটা কি করছে একটু দেখতে আসলাম। পড়া এখন পড়ছে না, এখন ফোন দেখছে। তা যাই হোক, বিবাস আমিও একটু খেয়ে নিই।
কালিয়াটা করে হাতে 15 মিনিট টাইম পাবো, মানে বিবাস চান করতে যাবে, খেতে খেতে আমাদের 2টো 10 15 তো বাজবে। তো তখন এটা শেয়ার করবো না, এই যে এই ঘরের জানলা দুটো পরিষ্কার করবো, আর জুতোর র্যাক আছে ওটাও পরিষ্কার করবো। পরিষ্কার করার পরেই দেখাবো জুতোর র্যাকটাও। একটা করে জুতো বার করতে করতে না জুতোর যেগুলো জুতো রাখা হয় সেগুলো খালি হয়ে গেছে আর জুতো বাইরে পড়ে আছে, তা ওইগুলো একটু ঠিক করতে হবে, জানলাটা পরিষ্কার করতে হবে, পরে পরে করে নেবো সব। জুতোগুলো উপরে আর নিচে র্যাকে এগুলো সব খালি, এগুলো পরিষ্কার করবো, পরে দেখাবো আপনাদের। এই দেখুন ভয়ে শুধু
এই দেখুন মশলাটা সুন্দরভাবে কষে গেছে। আমি এইবার জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটছে এই টাইমে আমি মাছগুলো, চলো মাছগুলো আমি একে একে দিয়ে দিই। মাছগুলো দেওয়ার পর আবার একটু ফুটতে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমি রুই মাছের কালিয়া তৈরি করছি তাই গ্রেভি গ্রেভি রাখবো, বেশি পাতলা ঝোল করে নিই, এইভাবেই থাকবে।
এটাকে দেখিয়েছি, পরিষ্কার
এইবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। দেখুন
এই দেখুন রুই মাছের কালিয়া, দারুণ হয়েছে দেখতে কিন্তু, যাই বলেন খেতেও দারুণ হবে। উচ্ছেটা ভাজা, ভাত তো আছেই, আর হচ্ছে ঝিঙে পোস্ত। সব ঢাকা দিয়ে রাখি, মেজে নেই। চলো ধোয়া কমপ্লিট। বন্ধুরা পুরো জানলাগুলো পুরো ক্লিন করে নিয়েছি, ঝকঝক তকতক করছে, দেখতে পাচ্ছেন? এই জানলাটাও পরিষ্কার করেছি, বোঝা যাচ্ছে না? জানলাগুলো সব ক্লিন করা হয়ে গেল। এদিকে জানলাটাও দেখেন, ঘরে আ যাবে তা। Good evening, good evening. এখন তো একটাই টাইম, 7:30টার সময় আসলাম। আজকে সব বিকেলের দিকে, অত কাজ শেয়ার করা তো সম্ভব না। বিকেলে গা ধুয়েছি, মোটরে জল ছিল না, চালিয়েছি, ঠান্ডা জল দেখে আমি বলছি তাহলে ঘরটরগুলো ভালো করে পরিষ্কার করি। দিয়ে ঘরগুলো আবার ঝাড়টার দিয়ে একটা মোছা দিয়ে নিয়ে গা ধুয়ে নিয়েছিলাম আজকে বিকেলের দিকে। আর খুব গরম করছে দেখে আমি ভাবলাম মেঘ মেঘও ভাব লাগছিল, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি খাওয়া দাওয়ার পরে। আর একটু নরম নরম ছিল, তা ফ্যানের তলায় শুকিয়ে গেছে, মনে হলো বৃষ্টি হবে। বৃষ্টি কোথায়, বৃষ্টির কোনো দেখা নেই। শান্তি দেবো বিবাসকে এটার মধ্যে লিখবো। সকালবেলা বিবাসকে বলছিলাম, বললো মা আমি জিমে যাবো, তখন দিয়ে চাটা আগে খাই। চায়ের কালারটা যে কিন্তু দারুণ হয়েছে, আমি বানিয়েছি। এখন এটা লিখলাম, পর্দা করলাম, ভাবলাম সন্ধ্যাবেলা আমি বার হবো, তার গরমে বার হতে ইচ্ছা করছে না। বিবাস বললো মা তুমি বার হবে বললে, আমার আর ভালো লাগছে না। যাওয়ার সময় স্লিপটা দিয়ে যাবে, মুদিখানার জিনিস করে নিয়ে উনি প্যাক করে রেখে দাদাভাইয়ের সঙ্গে নিয়েছি। আমার হিসাবপত্র সব কিছু, কিছু বাজার আনতে যাওয়া সব কিছু এটার মধ্যে লিখে বিবাসকে অনেক দায়িত্ব থাকে, আবার এটার মধ্যে গ্যাসের বুক টুক সবই থাকে, আর এটার মধ্যে স্কুলের মাইনের যে বুক সেটাও আছে, এটাও একটু লেখাজোখা করতে হবে। এই তো চলো, আজকে রাতে ভাবছি পরোটা বানাবো। কটা পরোটা কেন, প্রতিদিন রুটি ভালো লাগছে না, আর ভাত তো করতে ইচ্ছা করছে না, ভাত করলে ভালো হতো। সবজিও ছিল, ঝিঙা পোস্ত ছিল, মাছের তরকারি। আর বললাম না বোন আসবে, ও আসেনি, আর গরমে মেঘ করছে, বাড়ি থেকে আর আসতে দেয়নি।
বিবাসের পিছনে ওটা কে নমস্কার দিচ্ছে আমায়? সাবধানে যাবে। হ্যাঁ চলো, বিবাস তো জিমে চলে গেল। এখন আমি আকাশের পানে তাকিয়ে দেখছি আকাশের দিকে যে বৃষ্টি হবে কি না, কিন্তু হাওয়া দিচ্ছে, হালকা হাওয়া দিচ্ছে, পাতাগুলো হালকা নড়ছে, বৃষ্টির কোনো বালাই নেই। চলো এখন সোজা বিবাস চলে গেল, 8:30 বেজে গেছে, আমি যাবো এখন রান্নাঘরে।
নড়ছে দেখেছে না, আস্তে আস্তে ধীরে ধীরে হালকা হাওয়া দিচ্ছে, বুঝতে পারছেন না হাওয়ার গতি।
আমি পরোটা করতে চলে এসেছি রান্নাঘরে, আর আটা দিয়ে পরোটা করছি। কি বলেন তো, পেঁয়াজ দিয়ে পরোটা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জোয়ান দেবো, লবণ দেবো, ব্যাস কালো জিরা, এই দিয়ে চলো মাখিয়ে চুকিয়ে পরোটা বানিয়ে নিই। এপিট ওপিট করে সেকে এমনি সাদা তেল দিয়েই করবো, ঘি দিয়েও করে অনেকে। লবণ দিলাম একটু, মাখানো হয়ে গেছে। চলো পরোটাগুলো করে নিই। পরোটা কমপ্লিট। এইভাবেই সেকেছি এপিট ওপিট করে, তেলটাও কম দেওয়া হয়। এই দেখুন,
দেখুন বন্ধুরা, পরোটা পেঁয়াজ দিয়ে পরোটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। পেঁয়াজের পরোটা বানাতে গিয়ে অবস্থা কি, জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল নর্মাল জল মিক্স করে নিয়েছি। জলটা খাবো, একটু বসবো। চলো ভিডিও আর বড় করবো না। আর আমার এই পেঁয়াজের পরোটা বানানো হয়ে গেছে, এটাই হবে রাতের ডিনার। তা চলুন বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বিবাস আসবে, আমরা রাতে ডিনারটা সেরে নেবো। বিবাসের 10টায় বাজবে, এখন 9:45 বাজে। আজকের মতো গুড নাইট, বাই। চলুন জলটাকে খাই, থাকতে পারছি না।